সমাবেশ করবো আমরা রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে আমাদের রাজ্য সম্মেলন তারিখ ঠিক হয়েছে উনত্রিশ তিরিশ এবং একত্রিশে জানুয়ারি এটা প্রত্যেক তিন বছর অন্তর অন্তর আমাদের সম্মেলন হয় একদম তৃণমূল স্তর তথা শাখা কমিটি থেকে সর্বভারতীয় কমিটি বা স্তর অবধি তো এই যে এই অঙ্গ হিসাবে আমাদের রাজ্যেও ইতিমধ্যে চার সহস্রাধিক শাখা কমিটি বা ব্রাঞ্চের সম্মেলন হয়ে গেছে তার সাথে তিন শতাধিক অঞ্চল কমিটি আর চব্বিশটা এই মহকুমা কমিটি আজকে সর্বশেষ মহকুমা কমিটির সম্মেলন হবে কুমারঘাটে তারপর আটটা জেলার মধ্যে ইতিমধ্যে তিনটা সম্পন্ন হয়েছে আজকে চতুর্থ মহকুমার সম্মেলন এই জেলার সম্মেলন এই সাথে সকালে শুরু হয়েছে আরও চারটা হবে কাজে এই সবগুলো সম্পন্ন করার পর আগামী উনত্রিশ তিরিশ একত্রিশ তারিখ মিলিত হব শুরুর দিনে আমরা স্বামী বিবেকানন্দ ময়দান তথা আস্তাবল মাঠে আমাদের এই প্রকাশ্য সমাবেশ হবে সমাবেশে আমাদের পার্টির বর্তমান পলিট যিনি এই সমন্বয়ক বা কোঅর্ডিনেটর কমরেড প্রকাশ কারাত তিনি আসবেন কমরেড বৃন্দা কারাত আসবেন কমরেড অশোক ধাওলে অর্থাৎ দিল্লি থেকে তিনজন আমাদের পলিট ব্যুরোর সদস্য আসছেন রাজ্যে কমরেড মানিক সরকার তো আছেনই তো এদের মধ্যেই বেশ কয়েকজন এই বক্তব্য রাখবেন এতে সারা ত্রিপুরাজ্য থেকে আমাদের এই সমাবেশে যোগদান করতে হবে আমরা আশা করি আমি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার বলছি না যে তেইশতম পার্টি সম্মেলন আরও খুব প্রতিকূল মুহূর্তে অর্থাৎ চারিদিকে আক্রমণ শাসক দলের চাপের কারণে এই পরিবহন মালিকরা আমাদেরকে কোনো গাড়ি দিচ্ছে না নানাভাবে বাধা বিপত্তি হুমকি সিপিএমের মিছিলে যোগদান করলে পরে বাড়িঘর জ্বালিয়ে দেবে মারধর করবে করেছিও কিন্তু সব কিছুকে অপেক্ষা করে আমরা দেখেছি এই দু হাজার বাইশ ইংরাজির সম্ভবত এটা হয়েছিল নভেম্বর কি ডিসেম্বর মাসে বিশাল সমাবেশ হয়েছে এই আস্তাল মাঠে যে শাসক দল শাসক দলের ঘরে প্রায় ভূমিকম্প হয়েছিল থেকে আসলে সিপিআইএম একটা দিন বাদে তো এবার তো বলতে পারি তার থেকে বড় সমাবেশ আমরা করব এটাই আমাদের উদ্যোগ এবং তার মধ্য দিয়ে ত্রিপুরাজ্যের জনগণের যে জ্বলন্ত সমস্যাগুলো যা এই ত্রিপুরাজ্যের সরকার প্রায় প্রতিদিন পিকনিক প্রতিদিন মেলা খেলা কার্নিভাল এই সমস্ত করে উড়িয়ে দিচ্ছে আর জনগণের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে শুধু ফ্ল্যাক্স পোস্টার ছাপিয়ে তাদের এই মিথ্যা প্রচার এগুলো দিয়ে মানুষের কান্না মানুষের দুঃখ কষ্ট চাপা দিচ্ছে সেই জনসভার মধ্য দিয়ে আমরা সেই বিষয়গুলো তুলে ধরব এবং আমাদের সংগঠনকে আগামী দিন আরও শক্তিশালী করা ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী আমাদের যে লক্ষ্য সমাজ পরিবর্তনের যে লড়াই সে লড়াইয়ে আরও এগিয়ে যাওয়ার শপথ বা কর্মসূচি আমরা গ্রহণ করবো তার মধ্যে কি এক দেশ এক ভোট এই এখন তো এটা বিল উত্থাপিত হয়েছে এবং এই যৌথ সংসদীয় কমিটির কাছে পরীক্ষার জন্য প্রেরণ করা হয়েছে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর শুরু থেকেই তার মস্তিষ্ক প্রসূত এই চিন্তা ভাবনা যে আসল কথা হলো এক দেশ এক ভোট যে ব্যাখ্যাতে বিজেপি দেওয়ার চেষ্টা করছে যে দেশে বিভিন্ন সময়েতে নির্বাচন প্রক্রিয়া লেগে থাকার কারণে সময় নষ্ট হয় তারপরে অতিরিক্ত অর্থ খরচ হয় হ্যাঁ বটে সময়তে কিছু যাই এবং অর্থ কিছু খরচ হয় কিন্তু বিজেপি আর এস উদ্দেশ্য তা নয় যদি তাই হয় তাহলে ভারতীয় জনতা পার্টি এদেশের শাসন ক্ষমতা দখল করার জন্য নানা ধরনের কারসাজি করে অবৈধ উপায়ে অসাংবিধানিক উপায়ে সংবিধান বহির্ভূত সংবিধান বিরোধী আইন তৈরি করে যেটা সুপ্রিম কোর্ট খারিজ করলো তো কেনইভাবে দেশের সমস্ত কালো টাকা তার হাতে পুঞ্জীবৃত করছে এবং যদি দেখা যায় যে এই নির্বাচনগুলোতেও অন্যান্য সমস্ত দল মিলে যত টাকা খরচ করে নির্বাচন কমিশনের এই অনেক বলে বৈদ্য লিমিট অনুযায়ী বা তার বাইরে বিজেপি একাই তার একশো গুণ বেশি টাকা খরচ করে একশো গুণ এটা আমার কথা নয় যে আমাদের দেশে কিছু এনজিও যারা এটা নিয়ে রিসার্চ করে একেবারে তথ্য প্রমাণ দিয়ে এগুলো হাজির করেছেন আমরা তো দেখিনি সেখানে বিজেপি এই যে বিজেপির কীভাবে অর্থ সঞ্চয়ের বিরুদ্ধে যে অভিযোগ উঠল তার জবাব দিতে খণ্ডন করে নিত এবং শুধু তা নয় যেভাবে এই টাকা খরচ করে তারা অন্য দলের সরকার ভাঙিয়ে বিধায়ক কিনে সাংসদ কিনে তারা সরকার গঠন করে বিরোধী দলকে এই দমন করে তার সাথে সাংবিধানিক প্রতিষ্ঠান ইডি সিবিআই ইনকাম ট্যাক্সকে অবৈধ ব্যবহার করে তো এগুলো বন্ধ করুক না যদি সত্যি সত্যিই যে উন্নয়নের প্রশ্নে সময় বাঁচানোর প্রশ্নে বিজেপি এত কাতর হয় নরেন্দ্র মোদি এত মানে দরদি হন চ্যারিটি বিগিনস সেট হোম সে চ্যারিটি শুরু করুক এবং নিজের দলের মধ্যেও সেই গণতন্ত্র আনুক আজকে ত্রিপুরাজ্যের এই প্রভাতী পত্রিকাগুলোর হেডলাইনস কি যে মণ্ডল সভাপতি নির্বাচিত হবে এবং এটা নিয়ে আইনশৃঙ্খলার অবনতির আশঙ্কা প্রকাশ করছে পত্রিকাতে বিবৃতি দিচ্ছে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে শাসক দলের লোকরা বা তাদের সাথে যারা যুক্ত কাছাকাছি অংশ মানুষরা যে এই যে মন্ডল ভোট মন্ডল নির্বাচনে এখানেও টাকার খেলা এখানেও বহুবলের এই প্রয়োগ একটা দলের ভিতরে এই যে আমাদের পার্টির সম্মেলন হচ্ছে হচ্ছে চার সহস্রাধিক ব্রাঞ্চের সম্মেলন তিন শতাধিক লোকাল সম্মেলন চব্বিশটা মহকুমার সম্মেলন আটটা জেলা সম্মেলন কোথাও কেউ একটু কোনো কথা শুনেছে সুশৃঙ্খলভাবে আমাদের ত্রিপুরাজ্যের প্রায় চল্লিশ হাজার পার্টি সভ্য প্রায় প্রত্যেকে গড়ে দুটা তিনটা অংশ অংশগ্রহণ করছেন গঠনমূলক আলোচনা হচ্ছে এবং এই চল্লিশ হাজার পার্টি মেম্বার তার নেতৃত্ব তৈরি করার ক্ষেত্রে সকলেই ভোট দিচ্ছেন হ্যাঁ কোথাও কোথাও দু চারটা জায়গাতে ভোটাভুটি হচ্ছে গণতান্ত্রিকভাবে সংখ্যাগরিষ্ঠ এই সংখ্যালঘিষ্ঠরা সংখ্যাগরিষ্ঠের মতামত মেনে নিচ্ছেন এতে কারোর সাথে মন কালাকালি কোথাও এই কি বলে এই বাহুবল প্রয়োগ করার ঘটনা আইনশৃঙ্খলা আশঙ্কা এটা হয়নি তো তো এক দেশ এক ভুট যারা কথা বলছেন এগুলো এগুলি সব মেকি একটা ভ্যাক আসল কথাটা হলো এক দেশ এক নেতা এক পার্টি এক ভাষা এক ধর্ম এক সংস্কৃতি এক প্রতীক কায়ম করতে চায় নরেন্দ্র মোদিরা তার পেছনে উদ্দেশ্য এখন যে শুরুতেই সিপিআইএম রামনাথ কোবিন্দকে যখন কমিটি করা হয় আমাদেরকে ডাকা হয় আমাদের ভাস করার জন্য আমরা যাইনি আমরা বলেছি নো উই ডোন্ট অ্যাগ্রি উইথ দিস প্রপোজাল এটা ভারতবর্ষের বর্তমান সংবিধান তার বিরোধী এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী এটা যদি হয় এদেশে আর গণতন্ত্র থাকবে না তো এখন রামনাথ কোবিন্দ তার রিপোর্ট পেশ করেছে সরকার মন্ত্রিসভা এই রিপোর্ট গ্রহণ করার পর বিল তৈরি করে সাবমিট করেছে এখানেও মোদীর সরকার তথা বিজেপির তাদের যে মানে তঞ্চকতা আরও নগ্নভাবে প্রকাশিত হয়েছে তোমার যদি সংবিধান সংশোধনী বিল পাস করাতে হয় তাহলে লোকসভা এবং রাজ্যসভা উভয় কক্ষেই দুই তৃতীয়াংশ তোমার ভোট চাই অর্থাৎ কমসে কম লোকসভাতে তিনশো বাষট্টি জন এমপি চাই সেদিন যখন এই বিল উত্থাপনে এই মোটামুটি হলো কজন এমপি সাপোর্ট পেয়েছে দুইশো জন তো আরও প্রায় একশত এমপি কোথেকে আসবে রাজ্যসভাতে সেখানে ব্যালেন্স সরকার পক্ষ এবং বিরোধী পক্ষের মধ্যে আরও প্রায় সমান সমান লোকসভাতে তবুও এরা মোটামুটি শক্তিশালী আছে তো সেখানে কোথেকে তারা দুই তৃতীয়াংশ পাবে তাহলে এই বিল পাশ হবে না যদিও মোদী সরকারের বিল পাস করা না করা এর মধ্যে কোনো ফারাক নেই যেমন এই যে এই নারী সংরক্ষণ বিল পাস হয়েছে রাষ্ট্রপতি সাইন করেছেন গত লোকসভা নির্বাচনের নির্ঘণ্টা ঘোষণা হওয়ার বহু আগেই নারী সংরক্ষণ বিল পাস হয়েছে আইন তৈরি হয়েছে রাষ্ট্রপতি স্বাক্ষর করেছেন কিন্তু কেন হল না অষ্টাদশ লোকসভা নির্বাচনে বিল পাস হলো আইন তৈরি হলো কিন্তু কার্যকরী হলো আর এখন এই তঞ্চকতা আরও নগ্ন এই কারণে যে পরিষ্কার অঙ্ক বলছে যে এই লোকসভাতে অষ্টাদশ লোকসভাতে বিজেপির যে শক্তি এই শক্তি দিয়ে এই বিলের এক কোনও পাশ হবে না এবং এই বিলের প্রতি তেলুগুদেশম পার্টি এবং জনতা দল এই জেডিউ নীতিশ কুমার এখনও গলা মানে ইয়ে করে বলেননি কিছু অর্থাৎ তাদেরও এই ইয়েতে সায় আছে কিনা সন্দেহ আছে তো কেন পেশ করা হলো উদ্দেশ্যটা হলো আগামী সাড়ে চার বছর ধরে আরও বহু অপকর্ম করবে তাদের যারা প্রভু আদানি আম্বানির সেবা করবে ওই বিদেশে এই প্রভুদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি রওনা জারি হোক ফাঁসির হুকুম হোক এতে পরোয়া নি এরাই হল আর এস এস বিজেপির মূল কি বলে আরাধ্য তারা কাজে এদের সেবা করার জন্য জনগণের চোখে ঠুলি পড়ানোর জন্যই এই বিল পাশ করা হলো। বলছে দেখো এই বিল যদি পাশ হয়ে যেত এক দেশ এক নির্বাচন হয়ে যেত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বেঁচে যেত তাহলে আপনাদের সমস্ত কাজ আমি করতে পারতাম এটা আমরা যখন ছোটো ছিলাম রাজ্যে যখন কংগ্রেসের সরকার ছিল সচিন সিংহের সরকার পরবর্তী শুষ কমার সরকার কৃষকের কাছে যদি যেতেন গ্রামে গিয়ে বলতেন আরে আমি তো আপনাদেরকে দেওয়ার জন্য আমার খুবই ইচ্ছে ছিল কিন্তু সব তো কর্মচারীদের জন্য দিয়ে দিতে হলো আমাদের তাদের বেতন বাড়াতে হবে ই করতে হবে আর কর্মচারীদের কিছু খুশি না করলে পরে এরা ফাইলে উল্টা পাল্টা কী লিখে দেয় আমাদের কি বিপদে ফেলে দেবে সব টাকা তো দিতে দিতে হয়েছে আমাদের কর্মচারীদের আবার কর্মচারী মহলে যখন বক্তব্য রাখতেন তাদের সাথে কথা বলতেন বলতেন আরে দেখো ভাই তোমরা কর্মচারী কজন আমাদেরকে ভোট দিয়ে তো কৃষকরা সেই কৃষকদের জন্য তো আমাদের সব দিয়ে দিতে হলো আর কৃষকদেরকে না দিলে পরে এরা তো দ্বিতীয়বার ভোট দেবেন আমরা আর আসব না এখানে ঠিক নরেন্দ্র মোদি সেটা ছিল আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগের কথা এখন পঞ্চাশ ষাট বছর আগে এই যে ট্রেকগুলো অর্থাৎ জনগণকে প্রতারিত করার কৌশলগুলো এগুলো নানাভাবে বদলাচ্ছে মানুষের যেমন বুদ্ধি বাড়ছে আর প্রতারকদেরও মানুষকে ঠকানোর জন্য তাদের এই কি বলে কুবুদ্ধি সেভাবে তারা প্রয়োগ করছে এটাই হলো এক দেশ এক ভোট নরেন্দ্র মোদীর উদ্দেশ্য আসলে এই দেশের হিতের জন্য কোনো লক্ষ্য তার সাথে এই যুক্ত নেই subscribe to tripura info and press the bell icon so that you never miss any latest updates and news on tripura